ভিউয়ার্স, খুলনার বিআইডব্লিউটিএ ঘাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি যেই নদীতে রয়েছি, এই নদীটির নাম হচ্ছে ভৈরব নদী। এটি একটি খুলনার ঐতিহ্যবাহী নদী। খুলনা এলাকার একটা সৌন্দর্য ধারণ করে আছে এই নদী। এটা কি মাছ মারার নৌকা নাকি? এটা মাছ মারার নৌকা? কি নৌকা এটা?
যাত্রী, যাত্রী।
ও, যাত্রী পারাপার করা হয়। ওই পার যায় না? ও, তো এখানে কোনো ব্রিজ নাই ওই পার যাওয়ার জন্য?
ব্রিজ নাই, ট্রলার পাবেন, ট্রলার।
ট্রলারে যাওয়া যায়। কত টাকা ভাড়া লাগে ওই পার যেতে?
কয়টা? তিনটে, চারটে।
ও, ওই এলাকার নাম কি ওইটার?
জনপ্রতি 5 টাকা।
ওই পাশে?
আইসগেতি।
আইসগেটি। আর এখন যে দাঁড়ায় আছি এটা কি এলাকা বলে?
এটা 4 নম্বর বোটঘাট।
ও, 4 নাম্বার বোটঘাট। আসলে বাংলাদেশের যতগুলো নদী রয়েছে, বেশিরভাগ নদীকে কেন্দ্র করেই আমাদের ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে একটা ট্রলার থেকে সিমেন্ট উঠাচ্ছে ট্রাকে, এরকম অনেক পণ্যই এই নদীপথে আসা যাওয়া করে এই ট্রলারগুলোর মাধ্যমে। নদীকে কেন্দ্র করে অনেকের জীবন এবং জীবিকা গড়ে ওঠে। এই নদী দিয়ে এটা কোন পর্যন্ত গেছে? এটা
বহু দূর গেছে।
অনেক দূর গেছে। মাছ টাছ পাওয়া যায়? পাওয়া যায় না? ওই যে এইগুলোর মধ্যে কি ইয়া?
ও বিআইডব্লিউ মানে ওরা সব সেনাবাহিনীরা থাকে।
হ্যাঁ, ও আচ্ছা,
সেনাবাহিনী তো আছে।
চলেন ঘুরে আসেন।
এটা দিয়ে যাব?
হ্যাঁ,
আসতে কতক্ষণ লাগবে?
যাইতে আসতে কতক্ষণ? 10-15 মিনিট।
10-15 মিনিট লাগবে। ওই যে যাত্রীরা আসতেছে না? মানে এই নৌকা ছাড়া আর ওই পাশে যাওয়ার কোনো ওয়ে নাই।
হ্যাঁ, আর বিকল্প কোনো ব্যবস্থা নাই।
এটা কি কি মানে 4 নাম্বার ট্রলার ঘাট পড়ে। এরকম মানে আরো কয়েকটা ঘাট আছে।
তো ভিউয়ার্স, এই ছিল খুলনার বিআইডব্লিউটিএ এর 4 নম্বর ট্রলার ঘাটের, বিশেষ করে বিকেলের সময়টাতে নদীকে কেন্দ্র করে বা নদীর তীরবর্তী যে দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।